আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে সকল বন্ধুরা রয়েছেন BH TV চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বণিক সমিতি নির্বাচনী ফলাফল ঘোষণার সংবাদের সঙ্গে থাকার জন্য। এখন বক্তব্য রাখছেন ফুলপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রাশেদুজ্জামান।
করছি। পাশাপাশি এই দায়িত্ব পালন করতে গিয়ে বাংলাদেশ পুলিশের অনেক সদস্য আত্মহত্যা হয়েছে, তাদের অভিভাবক আত্মার মাগফিরাত কামনা করছি। যাই হোক, যেভাবে হোক, একটি রূপরেখা পরিবর্তন হয়েছে। আল্লাহ যে যা চায় ভালোর জন্যই চায়। আপনারা এই রূপরেখার পরিবর্তনের পরে অনেক সহিংসতা ঘটনা ঘটেছে। সরকার এখানে আমাকে পদায়ন করেছে। গত 3 তারিখে আমি আপনাদের, আমাকে যখন এই সমিতির পক্ষ যুদ্ধ আর আমি সবাই তো এই লালসা বাসনা থেকে আমার আশা। তো যাই হোক, এটা আপনাদের একটা ব্যতিক্রম ধর্মী আমি দেখলাম। আমি এর আগে উদ্যোক্তা এবং থেকে আসলে আমি অভিভূত। আমার উপরে যে আপনাদের যে দায়িত্ব আছে, আমি আসলে অনেক সময় এই কাজগুলা যেখানে কাজ করেছি, আমি এই কাজগুলো আমি নিজ উদ্যোগে করেছি। বাজারে কমিটি ম্যানেজমেন্ট কমিটি করেছি, বাজারের নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা মোতায়েন করেছি, তারপরে বিভিন্ন প্রকার মানে ডিউটি করার জন্য ডিউটি বন্টন করে দিয়েছি। তো সেটা আপনার সফলভাবে 2018 সাল থেকে এটা আপনারা কার্যক্রম চালু করেছেন। এটা আসলে সত্যি আপনাদের মধ্যে একটা ইউনিটি আছে, আপনাদের মধ্যে মানে এই জন্য এটা করতে পেরেছেন। আমি আবারও এই সমিতি এবং সমিতির সকল সদস্য উদ্যোক্তা যারা এটা প্রতিষ্ঠিত করেছিলেন, যারা হয়তো অনেকে এখানে নাই, তাদেরকে সবাইকে আবারও এত সুন্দর একটি সমিতি করার জন্য ফুলপুর থানার পক্ষ থেকে আমি আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি নিরাপত্তার যে কথাটা বলছেন, আমি আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। আমাকে রাত দিন 24 ঘন্টা যে কোনো প্রয়োজনে যে কোনো কাজে আপনারা আমাকে কাছে পাবেন। পাশাপাশি এই নিরাপত্তা বলয়টাকে আরো সুকাঠামো এবং সুশৃঙ্খল সুন্দরভাবে করার জন্য আমার কিছু অবজারভেশন আছে। আমি আজকে প্রথম এসেছি, এই অবজারভেশনগুলা নতুন কমিটির যে সদস্য আছে তাদের সাথে আমি ইয়া করবো, মত বিনিময় করে এটাকে আরো সুচারুভাবে নিরবিচ্ছিন্নভাবে যাতে কি কোনোভাবে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান এই রিজিক রোজগারের জায়গা থেকে কোনো রকম চাঁদাবাজি, কোনো রকম ভয়ভীতি হুমকি, কোনো রকম চুরি, কোনো রকম অশুভ শক্তি যেন এখানে হাত না দিতে পারে, এর জন্য যা যা করণীয় সবকিছু করবে। আপনারা জানেন, যখন সৃষ্টি করতে হয় ধ্বংস করতে বেশি সময় লাগে না, সৃষ্টি করতে অনেক সময় লাগে। এখানে যারা ব্যবসায়ী আছে, আপনাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য অনেকে আছে, হ্যাঁ, অনেক রকম পায়তারা করবে। আপনারা যদি ইউনাইটেড থাকেন, একত্রিত থাকেন, তাহলে কোনো শক্তি আপনাদের কোনো কিছু করতে পারবে না। আপনার মতে ভিন্নতা থাকতে পারে, আপনার অন্য কিছু থাকতে পারে, কিন্তু এই সমিতির স্বার্থে আপনারা সবাই একত্রিতভাবে, এককভাবে, সুন্দরভাবে সবাই সিদ্ধান্ত নেবেন, যেন কোনো অপশক্তি কোনো কিছু এসে আপনাদেরকে এই সমিতিকে কোনো রকম ক্ষতিগ্রস্ত করতে না পারে। পাশাপাশি নাইট গার্ড যারা আছে তাদের কথা, সেটা কিভাবে দিলে ভালো হবে, কিভাবে কি করবে, মনিটরিং করার জন্য একটা রেজিস্টার থাকবে।